গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Ranjita r duniya সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি।
বন্ধুরা, এই যে বারবার বলছিলাম হাজার টাকা কেজি, এই হলো সেই কাজলি মাছ। ভালো করে দেখে নিন, যারা চেনেন না তাদের জন্য বলছি, যারা চেনেন তাদের তো আর প্রবলেম নেই। এই মাছ একটা হলো কিন্তু কাজলি ট্যাংরা আছে, গায়ে দাগ দাগ, ওটাও হাজার টাকা কিলো নেয়, ওটাকে বলে দেশি ট্যাংরা। আর এই হলো সেই সরু সরু, এ বাজারে খুব কম ওঠে, পাওয়া যায়, দামি মাছ তো পাওয়া যায় না। এই হলো সেই কাজলি মাছ। আজকে রান্না হবে বেগুন দিয়ে, বেগুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, অনেকে সর্ষে বাটারও ঝাল করে। আর এই হলো মাছের ডিম, কেননা আজকে ছেলের এই ছোটো মাছ তো খেতে পারবে না, তাও চেষ্টা করবো খুঁটে খাওয়ানোর। আর এই হলো মাছের ডিম, এটা দিয়ে একটু বড়া করে ঝাল মতো করে নেবো ছেলের জন্য, কেননা নাহলে ও কি দিয়ে খাবে। আর এই হলো চিংড়ি। আমি চিংড়ি পাঁচশো আনলে আমার দুবার বা তিনবারে হয়ে যায় অনেকটা, এবারে দুবারে মানে পাঁচশো করে এনে রাখি, সপ্তাহে অনেকবার হয়ে যায়। এই চিংড়িটা ছিল, এটা হবে এই যে ওল কচু, সাদা ওল কচু পেয়েছে কালকে, এই যে সাদা পুরো ওল কচুটা, ওদিকটা কালো লাগছিল। বাবা এদিকে সরা, বাবা এদিকে চিংড়ি মাছটা, মাছের ডিমটা, এই হলো ওল কচু। আমার মেয়ে কেটেছে তো অতিরিক্ত চন্দ্রমুখী আলু, ওটাকে কেটে ফেলেছে খুব ছোট ছোট, কম্পিটিশনে পারবো না, আলু যাবে গলে, কচু যাবে শক্ত, মানে একটু এ মানে কচু প্রচণ্ড সুন্দর সাদা কচু গলে যাবে, তবু যদি এত বড় বড় রাখি না, আলু যাবে বেশি গলে, কচু থাকবে চেয়ে। তা আলুর জন্য তো এটাকে নামাতে, এই জন্য এটাকে ছোট করতে হবে আর একটু, মানে ছোটো মিন্স এরকম এই যে মোটা মোটাই আমি বলি, এটার তুলনাতে এরকমই কাটে ওল কচু, আলুটা একটু বড় হলে অসুবিধা হতো না। তো এই মাঝখান থেকে এরকম একটা করে পাতলা করে দিলে হয়ে যাবে। ও কচুটাও নিয়ে এসছে দু বাবা, এই জায়গাটা একটু কেটে ফেলে দিবি, এই যে এইটুকু। খুব সুন্দর করে আমার মেয়ে আনাজ কাটতে শিখে গেছে। এই হলো আমার মেয়ে কেটে রেখেছে, যে মাম্মা ওঠার আগে আমি কেটে রাখি। এই ওল কচু হবে আলু দিয়ে, ওল চিংড়ি আর ভাজা মশলা দিয়ে নামাবো। ভাজা মশলা আমি একটা করে রাখি। এইভাবে এই হলো ওল, এই আলু, এই চিংড়ি। আর মেয়ে মাছের সাথে একটু আলুও কেটেছিল, বাট এই মাছে আলু চলে না, শুধু বেগুন দিয়ে করবো। আর যেহেতু শুকনো তাই জন্য হবে লাউ ডাল। এই ডালও আমার মা মুনিয়া ধুয়ে রেখেছে, সব রেডি করে দেয় মেয়ে আমার। আর এই হলো কাঁচা লঙ্কা, টমেটো আর মাছের ডিম টিম সব তো দেখলেনই। আদা রসুন পেঁয়াজ তো বাটাই থাকে আমার ফ্রিজে, ভাজা মশলাও আমার করা আছে। তো হবে হলো লাউ দিয়ে ডাল, বেগুন দিয়ে মাছের ঝাল, মাছের ডিমের একটা রেসিপি করবো ছেলের জন্য, বড়া করে একটু কালিয়া টাইপের করে দেবো, তাহলে নরম হয়ে যাবে বড়াটা, শক্ত থাকবে না। আর হবে ওল আলু চিংড়ি। এই হলো আজকে রান্না। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন।
আর এই হচ্ছে এখানে ভাত, চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। করব হলো আজকে ব্রেকফাস্টে খাবো ছাতু, তাই জন্য এখন বাজে এই এগারোটা পঁচিশ হয়ে গেছে, এখন ছাতু মেয়ে করছে, খাবো। এই হলো আজকে ব্রেকফাস্ট, তাই দেখানোর মতো কিছু না, তাই দেখালাম না। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি মাছের, কাজলি মাছের জন্য। আর এখানে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার এর সাথে ওলকপিটা ভাজবো। একবারে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এবার লাল করে ওলকপিটা আর আলুটা ভাজবো। এই হলো বেগুন কালো জিরে মোটামুটি একটু গলে গলে গেছে। এবার মাছটা মাছটা হালকা করে সাতলে ভাজতে হয়, কত কড়া করলে ভালো লাগবে না। মাছটা দিয়ে এবার হালকা ফোটালে হয়ে যাবে। কালো জিরে বেগুন দিয়ে মাছের ঝোল, গ্রেভি, ঝোলই বলতে পারেন, পাতলা। এই হয়ে গেছে আমার বেগুন দিয়ে কালো জিরে দিয়ে কাজুরি মাছের ঝাল। দারুণ টেস্ট হয়েছে, এই টেস্ট করে দেখলাম। এই হয়ে গেছে আমার কাজুরি মাছের কালো জিরে বেগুন দিয়ে, একটু লাইট, একদম লাইট, কোনো মশলা এতে চলে না। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিতে পারেন, ব্যাস। আর পুরোটাই কাঁচা লঙ্কা রান্না। বেগুন দিয়ে কাজলি মাছের কালো জিরে দিয়ে ঝোল। আর এখানে মাছের ডিম মাখিয়ে নিয়েছি, এই যে এটা বড়া করে ভাবছি ছেলেটাকে একটু আলু দিয়ে ঝালই করে দিই, নাহলে ও তো খেতে চায় না এইসব ছোটো খাটো মাছ, মানে খেতে পারবে না, খেতে চায় না। আমার ছেলে সব খায়, খায় না আমার মেয়ে। আমার ওল চিংড়ি ধনে পাতা দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দেবো। আর এখানে ছাড়বো। মাম্মা এমন করে না আবার বেটা, আসছি বেটা আসছি এক্ষুনি। এখানে করবো ছেলের জন্য মাছের ডিমের বড়া। সাবধান, এই খুব ছেটে দেখেছিস? মাছের ডিমটা করে ভাবলাম ছেলেটাকে একটু আলু দিয়ে ঝাল করে দেবো, নাহলে আলু ছাড়া বাচ্চা আমার খেতে পারবে না। আমার ওল চিংড়ি ধনে পাতা দিয়ে রেডি। এই যে একটু গাঢ় গাঢ় নামাবো, হালকা গাঢ় গ্রেভি। আর দিয়ে দেবো আমার হাতে বানানো ঘরে এই যে তৈরি করে রাখি, এটা একটা ভাজা মশলা। ঢাকনাটা দিয়ে রাখবো, ফ্রিজে ঢুকিয়ে দেবি। দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা। এই হলো আমার ওল চিংড়ি। আর এখানে হচ্ছে ছেলে ডিম দিয়ে আলু দিয়ে, মানে ডিমের বড়া করে আলু দিয়ে একটুখানি তরকারি ওর জন্য আলাদা।
এখানে মুনিয়ার বাবা এখন পৌনে একটা বাজে, আমার রান্না বান্না হয়ে গেছে, শুধু ডালটা হচ্ছে বসিয়েছি। এই পৌনে একটা বাজে, তিন রকমের রান্না হয়ে গেছে, শুধু ডাল ডাল করলে হয়ে যাবে।
আমরা খুলতে পারি আর লাগাতে পারি বাপু।
আর এই যে এসি পরিষ্কার করছে মুনিয়ার বাবা সকাল থেকে, হয়ে গেছে। সেই যেরকম করে আপনাদেরকে দেখিয়েছিলাম সেম প্রসেসে খুচিয়ে খুচিয়ে পুরো চকচকে হয়ে গেল। খুব ভেতরে ঝুল জমেছিল, এই ডাইনিংয়ে রান্না করি তো, সে তেল মশলাগুলো গিয়ে ঢোকে।
দেখো এটা কিভাবে লাগানো আছে।
হয়ে গেছে না? ওকে। মুনিয়ার ভাই চান করে বই নিয়ে বসো, পৌনে একটা বাজে। এই হলো এখানে তরকারি সব, ডাল লাউ দিয়ে কাজলি মাছ আগেও দেখিয়েছি একবার, এখন খাবার বাড়ছি। এই হলো ওল চিংড়ি, এই হলো মাছের ডিমের বড়ার তরকারি। আর এখানে সবার ভাত বেড়েছি,
মাম্মা খাবি না?
ওটা বরের ভাত বেড়েছি, চারজনের চারটে থালায় ভাত বেড়ে নিয়েছি। লাঞ্চ করে ইভিনিংয়ে দেখা হচ্ছে আবার। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। চা খাচ্ছি আর ছেলে মেয়েকে একটু ওয়ার্কআউট করাচ্ছি, বসে বসে জিম করাচ্ছি, একটু ফ্রি হ্যান্ড করছে, ছেলেকেও করাচ্ছি মেয়েকেও করাচ্ছি। আর একটু চা খেয়ে নিই, আবার ওদেরকে করাবো, ওরা একটু করে রেস্ট করছে দুই ভাই বোন। আরে না, বাইরের খাবার প্রচণ্ড ভালোবাসে এরা, এদেরকে যদি ওয়ার্কআউট না করাই পুরো এমনি মোটা হয়ে গেছে, আরও যাবে, এরপর একশো কেজি ওয়েট হয়ে যাবে, দেখতে হবে না। ওই জন্য সবার খাওয়া দাওয়া আজকে থেকে সব লিমিটেড, আরও কম, বাইরের খাবার বন্ধ, পুরো বন্ধ আজকের পর। এই যে গরিব মানুষকে আমার মেয়েকে একটু চা দিয়েছি,
Forty nine, forty, forty one, forty two, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty.
হাত পুরো লাগবে, হ্যাঁ মাথার ওপরে। Fifty হয়েছে পুরো, পুরো ফিফটি, আগের ফিফটি হয়েছে, এটা ফিফটি, হান্ড্রেড হলো, আর একটা ফিফটি সেট মারবে, তাহলে তিনটে হলে সেট হবে একটা, ঠিক আছে? আরো অনেক কিছু আছে করাবো। ছেলের এই একটুখানি ওয়ার্কআউট করালাম, করিয়ে ছেলে মেয়ে দুজনের হয়ে গেছে। এই যে এখানে ওর মাসকাবারি তোলা থাকে, এই যে এই ডাব্বাতে স্টিলের বড় কেলগস আর চকোস
ও বাপু, এটা একটা বন্ধ হয়নি, এটা লাইট,
এটা তুলে রাখি এরকমভাবে।
এটা নাম্বার আসছে, এটা
শেষ হয়ে এসছে অনেকটা, এই যে শেষ হয়ে এসছে, আবার মাসকাবারি কিনতে হবে, তোলা হয়নি। আর এই হলো ওর কমপ্লেনের ডাব্বা,
আমরা
কমপ্লেনও এই যে কমপ্লেন, ওর এই খাবারটাই সব থেকে নাকি প্রিয় লাগে।
ওই এসি ওসি মতো ওই এসি তোমার
বাচ্চা মানুষ তো অন্য কিচ্ছু খেতে চায় না সকাল বিকাল। ওই আমরাই জোর জবরদস্তি করে বাইরের খাবার আনি বলে ওকে এর মধ্যে দিয়ে দিয়েছি কমপ্লেন। আর এই যে চেক, ওর এই দুগাল খাবে, ওর এতেই শান্তি দুধ দিয়ে। গুড ইভিনিং আরও একবার সবাইকে।
হুম
মাম্মামকে দেখিয়ে দিই, রেডি হয়ে গেছে সব কিছু ধুয়ে ধায়ে পয় পয়সা করে রেডি করে দিলাম। এখন দুষ্টুমি দুজনে মিলে যে কি করে না বাড়িতে, কি যে চালান চালায় দুটোতে মিলে আমাকে, লাফা লাফি ঝাপা ঝাপি, ভাল লাগে না আমার গরম। সাড়ে সাতটা বেজে গেল, সাতটা কুড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি খা। কি বলছিস বল এবারে?
আমি বলছিলাম কি তুই কেন, তুই তো খাচ্ছিস, আমি থোড়ি খাচ্ছি।
নাও আসো, তুমি দুষ্টুমি করছো,
তুমি করলে কি হয়?
মুখটা বাড়াও, মুখটা বাড়াও।
তো
দেখেছিস কিরকম গায়ে হাতে ফেলছিস,
হুম হুম
গলায় আটকাবে তো। খেয়ে নিয়ে পড়তে বসে পড়ো, গরমের জন্য পড়তে পাঠাচ্ছি না, পারা যাচ্ছে না, শরীরটা বড্ড খারাপ লাগছে গরমে গরমে। দুদিন ধরে জল থাকছে, জানি না কেন কি জন্য। ফ্ল্যাটে বোধহয় অনেকে নেই নাকি জানি না, ঠিক খবরই রাখি না কারো, টাইম নেই, সংসার নিয়ে ব্যস্ত, বাচ্চা কাচ্চা দুটো বাদরকে নিয়ে ব্যস্ত।
আমার বাবা না, আমার মা মানাকে বলে ওয়েট করি মারা।
I don't care, okay?
মামা আমাদের তো বাজার করছে।
বাদর বলেছি আমি তোকে বলে দেবে বড়া আয়া বড়া আয়া বলনে वाला চুগলিখোর
আমি চুগলি করবো।
চুগলিবাজ।
হ্যাঁ আমি চুগলি বাজে। আমি এবার কথা বলবো না, কাটটি করবো
না আসলে তো মজাক করছি।
না।
মুখটা মোছো। যারা চুগলি করে এমনিতে, ওই কথাটা মনে পড়ে গেল, তাই জন্য বলছি আপনাদেরকে। মানে যারা একটু চুগলি করে, যারা একটু লাগান বাগান হয়, যারা কারোর ভালো দেখতে পায় না, চব্বিশ ঘন্টা কাউকে নিয়ে পড়ে থাকে, আপনার নামে পেছনে বলছে কেন আপনি সুখে আছেন, ভালো আছেন, আপনার বাড়িঘর তো ভালো, আপনার ছেলে পুলে স্বামী সংসার নিয়ে যে শান্তিতে আছেন, সেটা অনেকেরই ভালো লাগে না, প্রচুর লোকের ভালো লাগে না। তো যদি ধরুন যদি পেছনে কেউ আপনাকে চুগলি করছে সেটা বড় কথা না, চুগলি করার জন্য তাদেরকে আপনার পেছনেই থাকতে হচ্ছে, সেটা বড় কথা, তাই না? তার মানে আসলে তারা আপনার পেছনেই থাকবে সারা জীবন, যারা চুগলি পেছনে করে।
ও ও
আর আপনার মধ্যে কোনো কোয়ালিটি নিশ্চয়ই রয়েছে, যার জন্যই আপনার পেছনে চুগলি করে আপনার অ্যামিয়তটা তারা বাড়ায়, ঠিক আছে?
আমি
I like it. বিনা পয়সায় আমি তাদেরকে রেখেছি,
একটা কথা আমি এত এত কথা শুনি
তারা আমার খবর নেয়, আমার খবর
তা আমি কি বলে দিয়েছি?
বলে দেবে
রাখে।
তা আমি কি বলেছি?
চুগলি করার জন্য তো একটা মানুষ দরকার,
আমি
পিছেই रहेगा हमेशा, आगे बढ़ेगा नहीं।
जो मेरा मन करेगा वो हम बोलेंगे।
আমি আবার বলে দিতে পারবো তো, আমিও তো শিখরে বলে দেবো সব।
কাহে জি কাহে? আমি খালি ভাবছি একটাই কথা, যে কখন পড়তে বসবি, আমি খালি বলছি কিন্তু একটাই কথা।
ও কি এনার্জি এই সময়
কি এনার্জি, কিসের এনার্জি কি?
ওর দুষ্টুমিতে।
কি
আর জিম করা বেলা টপকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, গিরে যাচ্ছে।
হ্যাঁ তো এসব ব্যথা করছি এইদিকে।
নার্ভাস নার্ভাস নার্ভাস, খুব নার্ভাস হয়ে যায়।
মনে তুই কিন্তু একটা পুরুষ মানুষ, ছেলে মানে পুরুষ, মর্দ, মর্দ তো কবি দর্দ নেই হতা।
হ্যাঁ হ্যাঁ
ইয়েস বেটা।
আমার মেয়ে আমার আমার মতন, তোর থেকে সাহসী।
একদম না।
অত নার্ভাস হয়ে পড়লে চলবে না কোনো জিনিসে। মনের জোর সব থেকে, বাহু বল আর মনের জোর,
বাহু কি? বাহু কে হয়?
শরীরের বল,
বাহু
মনের বল, বাহু বল, শরীরের বলকে বাহু বল বলে, বাহুবলী।
বাহুবলী বাহুবলী উড়ে ঠিক করে ও হাঁটিয়ে দিয়েছে, সব জিনিস হয়ে গেছে।
মনের জোর, বাহুবল সবসময় রাখতে লাগে, অত ভেঙে পড়লে চলে না। সামনে আসো, বিশেষ করে পুরুষদের তো মানাই না।
হুম হুম
ইনকাম করতে হবে, বড় হতে হবে, পড়াশোনা শিখতে হবে, চাকরি করো, বিজনেস করো, যাও করো, করতে হবে, তোমাকে সেই জায়গাতে দাঁড়াতে হবে।
হুম হুম হুম
মানা মেয়ে মানুষ, তুমি পুরুষ, তোমার জীবনে অনেক দূর চলতে হবে, সমঝা।
হুম হুম।
আর একটু বড় হলে জিমে ভর্তি করব।
একটু বড় হও, ডাম্বল ঠাম্বল ওঠানোর মতন বয়স হোক, ততক্ষণ ঘরে যেটুকুনি আমি ফ্রি হ্যান্ড করাচ্ছি ওগুলো করো।
তোমার ওই যে দাঁড়টা করে লাল লোকটা থাকে না, ওই ভিডিও একদিন দেখে গেম।
ক্যা তুম মুঝসে প্যার। ওদেরকে পরিষ্কার করে জল দিয়েছে। এই যে কি সুন্দর এই গাছগুলোকে সব ধোয়া হয়েছে। এই গাছগুলো সব ওর বাবা ডাল ভেঙে ভেঙে, এটা তো আমি কিনেছি জিজি। আর এই এই গাছগুলো কি সুন্দর বাবাকে, এই একটা ওই একটা কি সুন্দর, রিঙ্কুর হাতে খুব সুন্দর গাছ হয়, ডাল কেটে বসিয়েছে, কি সুন্দর পাতা বেরাচ্ছে সব। এগুলো কিন্তু সব রিয়েল প্ল্যান্ট এগুলো।
If they do the some work many times.
হ্যাঁ, মানা বাবানকে পড়াচ্ছে। পড়ো পড়ো পড়ো, আবার আমার দিকে তাকানোর কি আছে?
মানে করছি আর কি। Computer can not take.
Computer পড়ছো? এটা কি যদি চাপা দিয়ে পড়ো না, হাফে উঠছে তো পেজটা।
এমনিই ঠিক আছে।
ঠিক আছে পড়ো।
Computer can not take.
এই যে মুনিয়া বসেছে, মুনিয়ার পা দেখা যাচ্ছে। জল পাওয়া যায় না, তো জল আছে বলে এই যে আমার বর একটু আমি বললাম আমার কোমরটা খুব ব্যথা করছে, আমি করবো তোমার সাথে, বলছে না তোমায় করতে হবে না, তাহলে ফ্রিজটা একটু পরিষ্কার করো। এই দিকটা হলো ফ্রিজার, এদিকটা ডিপ ফ্রিজার, আর এদিকটা হলো এই যে সব পরিষ্কার হবে, সব নামিয়ে। এই যে এখানে মাছ টাছ সব নামিয়েছে, ওই যে সব নামিয়ে ঘষাঘষি করছে।
আর আমি বলবো তোমাকে
জল সবসময় পাই না, মাছগুলো বাইরে রেখেছে সব রাত্রি করে ঢুকাতে হবে মনি।
বরফ হয়ে।
বরফ হয়ে আছে, তবু গরমে খারাপ হবে না তো?
হুম
তিল না, হ্যাঁ ওগুলো সব ফ্রিজের জিনিস না,
হুম
বক্সগুলো।
হুম।
হ্যাঁ ভালোই হচ্ছে। এই বরফের এটা একটু ভালো করে করে দাও তো বাবু, বাবু ওই যে ওই এবারে এটা হয়ে গেল না, আমাকে দেবে কেন বলো তো? আমি ভালো করে দেখি কোনটা। হ্যাঁ আর একটা আমি আলাদা বরফের আইসের জন্য কিনেছিলাম না, এটা দেখি আমাদের অটোমেটিক আইস পড়ে।
ওই তো সব আছে। হ্যাঁ, এই যে সব আছে।
ওই দেখো, দেখেছো?
এই যে ঘোরালে
হ্যাঁ আপনি আপ আইস পড়ে যায় না।
এই নিচে, এই যে নিচে পড়ে যাবে।
হ্যাঁ ফ্রিজটা দামি, আমরা তো মানে কি বলবো, ইউজ করতে জানলে সব কিছু হয়। আমি তো পারি না সব কিছু মানা পারে। আমাদের এই ফ্রিজটা কিন্তু স্ক্রিন টাচ, জানেন তো, এতে টাচ করলে খোলে, টাচ করলে বন্ধ হয়। এই এইগুলো সব টাচ, এইগুলো সব এই যে এই জায়গাটা এমনি করে খুলে যে এই যে ইয়ে উঠলো মিনিট, এটা কতটা কি ঠান্ডা হয় কতটা এইসব মানা জানে। তারপরে খুব একটা গন্ধ হতে দেবে না জিনিসে, আমাদের ফ্রিজে একদম কোনো গন্ধ হয় না বলো। এই ফ্রিজটা অনেক দাম নিয়েছে।
আর ও করছে এখানে, হয়ে গেলে পরে আপনাদেরকে কালকে দেখিয়ে দেবো। ওখানে ফ্রিজের বাইরে পুরো পুরো মুছতে হবে পুরোটা, তাই তো? ফ্রিজটা আমার জীবনের শখ ছিল। আচ্ছা আচ্ছা, নামি দামি ব্লগারদেরকে এখন দেখছি এই ফ্রিজ কিনতে, যারা পাঁচ বছর ছ বছর ধরে ব্লগ করছে, মানে সাত বছর ধরে। আর এই মানে এই হালে করে সবাই কিনলো দেখলাম। আর আমি এই ফ্রিজ কিনেছি দু পাল্লার যে ফ্রিজ, এই যে এরকম করে খোলাটা, এই যে এই একটা পাল্লা আর এই একটা পাল্লা। এ আমার আজকে না, আমার বহু ছোট থেকে শখ ছিল, কারণ আমি ফিল্মি আর্টিস্টদের বাড়িতে দেখতাম দেখতাম হলিউড বলিউড এদের বাড়িতে দেখতাম, আমার খুব ইচ্ছা ছিল। তো আমি যখন বলেছিলাম বাড়ি করবো, তখন আমি এরকম ফ্রিজ কিনবো। তো আমি কখনো আমার ফ্রিজ যেটা কিনেছি হয়ে গেল তাও চার বছর, তাই না বলো?
হ্যাঁ।
ইনভার্টারের বুদ্ধিও আমার মাথায় ছিল যে যখন আমি বাড়ি করবো আমার ঘরে ইনভার্টার থাকবে, আমার বাচ্চা কাচ্চা যেন কারেন্টের কষ্ট না হয়। কারেন্ট চলে গেলে যতটুকুই যাক ওটুকু ওটুখানি তো হয়তো এখন একদম বেশি কারেন্ট যায় না, বাট যতটুকুও যায় ততটুকুই অনেক। কারণ আমার ছোট বাচ্চা, তখন আমার ছেলে আরও ছোট ছিল, আর কারেন্ট গেলেই বাবান খুব ভয় পেত না বলো, প্রচণ্ড ভয় পেত। সেই কারণেই আমার ইনভার্টার। কারেন্ট যাক আর না যাক, সব ধরনের মানুষকে মাথায় বুদ্ধি রেখে যদি নিজের বাড়ি আপনারা কেউ করেন, অবশ্যই যাদের ওখানে খুব কারেন্ট যায় বা কারোর বাড়িতে কারেন্ট না যায়, ছোট বাচ্চা আছে, তারা অবশ্যই ইনভার্টার বাড়িতে একটা সিস্টেম করে নেবেন। বিপদ মানে বিপদের থেকে ভালো, বিপদে বিপদে হ্যাঁ বিপদে পড়ার থেকে ভালো যে আগে থেকে অ্যাডভান্স বুদ্ধি নিয়ে এইসব কাজ করে রাখাটা আমার মনে হয় অনেক ভালো, অনেক ভালো। আমি ওই জন্য বাথরুমে পাখা লাগানো, গরমে বাথরুমে তো এসি লাগানো, অত বড় পয়সাওয়ালা নই যে বাথরুমে এসি লাগাবো। আর বাথরুমে ওই জন্য একটা পাখা লাগিয়েছি, বাচ্চাদের চিন্তা করে পাখা লাগিয়েছি, বাচ্চাদের চিন্তা করে গিজার লাগিয়েছি না মনি। আমার মোটামুটি যতটুকু বাচ্চাদেরকে ছোট থেকেই আমি জীবনে আমরা অনেক, আমার বড় আমরাও অনেক সাধারণ বাড়ির তো, ওই জন্য আমরা অনেক কষ্টতে বড় হয়েছি। ওই জন্য আমার সবসময় আমার মনের মধ্যে রিঙ্কুকে নিয়ে আমি আলোচনা করতাম, চিন্তা ভাবনা ছিল যে আমার বাচ্চা দুটোকে আমি কোনো দিন কষ্ট দেবো না, যা যা সুখ আছে আমি যতটা পারবো, যতটা আমার ক্ষমতার মধ্যে আমি চেষ্টা করবো ওদেরকে ততটাই সুখ দেওয়ার, সুখী করার, ওরা যেন যা চায় আমি যেন তাই দিতে পারি। আর টাচউড আমি ওরা জীবনভর আমার কাছে যা চেয়েছে তাই পেয়েছে, কোনোদিন বলতে পারবে না। একটা সময় ছিল আমার মেয়েকে আমি একদিন ছাড়া দুদিন ছাড়া হাজার দেড় হাজার টাকা করে ওর পকেট মানি দিতাম যে তুমি এটা রাখো, ওর দরকার কোনোদিন পড়তো না, তাও আমি ওকে দিয়েছি। ওই টাকাটা দিয়ে ও সোনার চেনটা গলায় বানিয়েছিল। ওর কাছে আশি হাজার টাকা মতো জমে গেছিল, তা মনি চলুন ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম, যেটা ভালো কথা সেটাই আপনাদেরকে বললাম, কারণ আজকাল তো ভালো কথাও কেউ বলতে চায় না। মনের মধ্যে পাপ, জ্বলন, হিংসা, আমার মধ্যে এই জ্বলন হিংসাটা পাবেন না। সেই জন্যই সবসময় চেষ্টা করি মানুষকে ভালো অ্যাডভাইস দেওয়ার। ওকে, তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, কেন ফ্রিজটা পরিষ্কার হচ্ছে, দেখি ও কতটা পাচ্ছে, জলটা বোধহয় চলে গেল। এখন কটা বাজছে? দশটা দশ, দশটা দশ বাজছে। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আর আমার মাম্মা আর মানা ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। সবাই খুব খুব ভালো থাকবেন। এখানে ভারতী সিং এর ব্লগ দেখছি আমি, ওনা ওকেও ফলো করি।
আমি বলেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, বাবান পছন্দ করে, আমরাও তো দেখি রোজ। আর ফারা খান আছে, ফারা খানের ব্লগ, শিল্পা শেঠির রান্নার ব্লগ, এগুলো আমি খুব ফলো করি, ভালো লাগে আমার দেখতে। আমার একটু চয়েসটা অন্য রকমের সবসময়। গরিব ঘরে জন্ম নিয়েছি তো কি হয়েছে, ভাবনা চিন্তাটা একটু হাই লেভেলের করি সবসময়, উঁচু পর্যায়ে, হাই ক্লাস লোকেদের মতন হাই স্ট্যান্ডার্ড লেভেলটাকে আমার খুব ভালো লাগে। একটা হাই স্ট্যান্ডার্ড লেভেল যারা মেনটেন করে, কথাবার্তা শোভনীয়, যারা যাদের মধ্যে খুব খুব ম্যানার্স আছে, আমি সেরকম মানুষদের খুব পছন্দ করি, আমি তাদেরকে দেখাই খুব পছন্দ করি। আর বাচ্চাদেরকে তো সেই শিক্ষাটাই আমি দিয়ে বড় করি, যে এরমভাবে চলো, এরমভাবে বসো, এরমভাবে খাও, এরমভাবে ওঠো, এরমভাবে কথা বলো। সো আমার বাচ্চারাও দুজন খুব আমার মনের মতন। তাহলে টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। আর দেখতে ভুলবেন না Ranjita r duniya. লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা, কাল দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।